দুটি লরির মুখোমুখি ধাক্কা, দুমড়ে মুচড়ে গেল একটি লরির সামনের অংশ। গুরুতর আহত চালক, পলাতক অন্য ঘাতক লরি। গতরাতে ঘটনাটি ঘটে দাসপুর থানার টালিভাটায়। টালিভাটার ইন্ডিয়ান ব্যাংকের পাশে একটি 14 চাকার লরিকে ধাক্কা মেরে পালিয়ে যায় অপর একটি লরি। লরির চালক সন্দীপ কুমার মাহাতো জানান, ঘটনাটি ঘটেছে গতকাল রাতে। চন্দ্রকোনা টাউন থেকে ওড়িশায় আলু নিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটে। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্ট, আমি Papiya Bandyopadhyay, Republic TV digital media.